হয়তো এই সিদ্ধান্তগুলো একটু ভুল থাকলেও থাকতে পারে বা ভুল ছিল।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ছবি ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে অনেক তুলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্যে দর্শক অপু বিশ্বাসকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য আবার অপু বিশ্বাস লাইভে এসে শাকিবের কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে এবং দ্বিতীয় বিয়ে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে।
ভুল নেই, তার জন্য আমার কেরিয়ার, তার জন্য আমার সব কিছু স্যাক্রিফাইস করতে আমার ভীষণ কষ্ট লাগছে যে সবাই আপনারা আমার অনেক কাছের মানুষ। আমি মনে করি আমার সম্পূর্ণ না বুঝে, আমার ইমোশন না বুঝে লিখে থাকেন। তো আমি আশা করব এই ভিডিওটা দেখার পর যারা যারা লিখেছেন, আমি 100% করব, করে এসেছি, করব, ভবিষ্যতেও করব। অনুরোধ করব প্লিজ আমার ইমোশনটা বুঝে সুন্দর থাকবেন। আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খান, আমি তোমার জন্য 5টা বছর অপেক্ষা করেছি, কিন্তু তুমি কখনো আমার হতে চাও নাই। এই জন্য আমার ভবিষ্যৎ চিন্তা করে আমি তোমাকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছি, কারণ আমার তো জীবন রয়েছে, আমার তো সংসার করতে হবে। এই জন্য আমার সবকিছু চিন্তা করে আমি তোমাকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করেছি, কারণ আমার তো জীবন রয়েছে, আমার তো সংসার করতে হবে। তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।